Hello friend, good evening. আজকের আমি তোমাদের একটা নিউ রেসিপি করে দেখাবো, বেগুনি। বেগুনি কীভাবে তৈরি করেছি আমি সেটা তোমাদের দেখাবো। প্রথমে একটা বোলে করে বেসন নিয়ে নিয়েছি। বেসন নিয়ে সেখানে অল্প করে দিয়ে দিয়েছি খাবার সোডা, পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো পাউডার এবং অল্প করে কালো জিরে, এবং দিয়ে দিয়েছি ওখানে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আপনারা এইভাবে ভালো করে বেসনের সাথে হলুদ এবং লবণটা ভালো করে মাখিয়ে নেবেন। আপনারা চাইলে অপশনালি লঙ্কা গুঁড়ো পাউডার দিতে পারেন, আমি ওখানে দিইনি। এরপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেবেন। আমি অল্প জল দিয়ে এভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখুন, ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। ঠিক এই ভালো করে ফেটে নেবেন ব্যাটারটা, যাতে না দানা দানা থাকে। থাকার পরে আমি এই থিকনেসে করে নিয়েছি। দেখুন, ব্যাটার তৈরি করার সাথে সাথে আমি কড়াই এদিকে ফ্রেশ তেল, রিফাইন অয়েল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। আপনারাও ফ্রেশ রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দেবেন। এবং আমি বেগুনগুলো ঠিক বেগুনের সাইজে এখন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন। নিয়ে এবং বেসনে দিয়ে তেল গরম হয়েছে কি না অল্প একটুখানি বেসনের ব্যাটার দিয়ে দেখে নেবেন এইভাবে। আবার তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা স্লো করে দিয়ে আপনারা একটা একটা করে বেগুনিগুলো এভাবে ছেড়ে দেবেন। তেলে কিছুক্ষণ ছাড়ার পরে বেগুনিগুলো এভাবে উল্টে নেবেন, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। ঠিক আছে, নিয়ে তুলে নেবেন। লাল লাল হয়ে গেলে বেগুনি রেডি। আমি ঠিক একই প্রসেসে বেগুনিগুলো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. দেখা হচ্ছে পরবর্তী।